কলকাতা শহর সাজিয়ে তোলার জন্য বিভিন্ন সময় দেখা গিয়েছিল যে ত্রিফলা লাইট কিংবা এরকমই ইলেকট্রিক বোর্ড বা বলা যেতে পারে Glow Sign Board ব্যবহার করা হয়েছিল বিভিন্ন ওয়ার্ডের বাইরে। শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় লাগানো হয়েছিল সাইনবোর্ড, যেখানে আমার শহর কলকাতা লেখা হয়েছিল। পরবর্তীকালে দেখা যায় বিভিন্ন ওয়ার্ডের বাইরেও এরকমই Glow Sign Board, যেখানে ওয়ার্ডের প্রচার করা হচ্ছিল। এখানেই বেগে বসে পুরসভা। বলা হয় যে ওয়ার্ডে প্রচার করে কোনো সাইনবোর্ড লাগানো হলে, Glow Sign Board লাগানো হলে তার জন্য দেওয়া হবে না বিদ্যুতের বিল কিংবা পুরসভা থেকে বরাদ্দ অর্থ। তার জন্য তাদের ব্যবহার করতে হবে আমার প্রাণের শহর কলকাতা লেখা সাইনবোর্ড, না হলে অর্থ গেল হাতছাড়া হয়ে। এমনই নিদান জারি করলো কলকাতা পুরসভা।
কিছু কিছু জনবহুল এরিয়ায় কলকাতাকে আরও সুন্দরভাবে দেখানোর জন্য আমরা একটা বার করেছি, মানে বার করে লাগিয়েছিলাম। একদম প্রথম আমি লাগিয়েছিলাম ইডেন গার্ডেনের সামনে, তখন সেখানে দুটো ওয়ান ডে টেস্ট ম্যাচ ছিল, এই ওয়ান ডে ম্যাচ ছিল, সেই জন্যে লোকজনের সমাগম বেশি হয়। তাতে ওই I love Kolkata, আমি কলকাতাকে পছন্দ করি, সেটা সেন্ট্রালি লাগানো হয়েছিল। এরপরে অনেক কাউন্সিলর আমাকে ডিমান্ড করলো যে এরকম ভালো লাগছে দেখতে, আমাদের ওয়ার্ডে একটা লাগিয়ে দাও। আমি বললাম দেখো তোমার ওয়ার্ডে তো আমরা লাগাবো না, ওয়ার্ডে লাগাতে হলে তোমরা তোমাদের যে ফান্ডের খরচা পাও সেইটা থেকে লাগাও, আমরা লাগালে I love Kolkata অথবা আমার ভালোবাসার শহর কলকাতা। তো তারপর যেখানে যেখানে অনেক জায়গায় দেখবেন লিখেছে এখন I I love ward number seventy two অথবা আমি ভালো এই কি ভালোবাসার ওয়ার্ড সেভেন্টি টু, এরকম হলে সেটা ইন্ডিভিজুয়ালি সেই ওয়ার্ডের খরচা।
আচ্ছা, কাউন্সিলররা কি আপনার কাছে খরচা চাইছিল যে ওগুলো লাগাবো তার টাকা দিয়ে, এরকম কিছু হচ্ছিল?
না, এরা চাই না। আমি একদম প্রথম থেকে তারা এসে বলছে দাদা আমার ওইখানে একটা লাগিয়ে দাও। আমি বললাম তুই একটা মানে এরিয়া বল এমন তোর ওইখানে যে এখানে লাগালে লোকের বেশি নজরে আসবে। বলে দাদা এই জায়গা লাগাও, আমার কি বলে আমি আমার ভালোবাসার শহর কলকাতা ওয়ার্ড নাম্বার সেভেন্টি, কি আমার ভালোবাসার শহর ওয়ার্ড নাম্বার। তো আমি বললাম ভাই ওয়ার্ড নাম্বার ফাম্বার দিয়ে আমি করতে হবে না, তাহলে আমাকে একশো চল্লিশটা ওয়ার্ডে ইনিশিয়ালি সবাইকে দিতে হবে। তো আমি সেই জন্য বলি তোমার যদি ওয়ার্ড লাগে তোমরা সাজিয়ে সাজাও, আমারটা আমি এরকমভাবে করবো, সেন্ট্রালি করবো, সব জায়গায়।
তাই এবার থেকে নিজের ঢাক ঢোল পিটিয়ে প্রচার নয়, প্রচার করতে হবে শহর কলকাতার, তবেই মিলবে অর্থ, এমনটাই পুরসভার নিদান। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।